ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, শুনলে আপনি অবাক হবেন। যোগিনী একাদশী এমন একটি ব্রত যার পালন করলে ৮৮,০০০ ব্রাহ্মণকে ভোজন করানোর পূর্ণফল লাভ হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই পবিত্র যোগিনী একাদশী অনুষ্ঠিত হবে আগামীকাল ২১শে জুন, অর্থাৎ ৬ই আষাঢ়, শনিবার। প্রতি বছর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে এই একাদশী ব্রত পালন করা হয়। এই বছর একাদশী তিথি শুরু হচ্ছে ২০শে জুন, শুক্রবার ৫ই আষাঢ়, রাত্রি ৪টা ১ মিনিটে এবং শেষ হবে ২১শে জুন, শনিবার ৬ই আষাঢ়, রাত্রি ১টা ৩৪ মিনিটে। যেহেতু উদয়া তিথি অনুসারে একাদশী পালন করা হয়, তাই এই বছর যোগিনী একাদশীর ব্রত পালন করতে হবে ২১শে জুন, শনিবার। যারা এই ব্রত পালন করছেন, তাদের পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের সঠিক সময় হল ২২শে জুন, রবিবার ৭ই আষাঢ়, সকাল ৯টা ২৫ মিনিটের মধ্যে। বন্ধুরা, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী শুধু পুণ্যের এক বিরাট সাগর নয়, এটি পাপমোচন, সদগতি লাভ ও ভগবানের কৃপা অর্জনের এক মহামূল্যবান সুযোগ। আসুন, আমরা সবাই এই ব্রতের মাহাত্ম্য উপলব্ধি করি এবং নিষ্ঠাভরে পালন করি। এর পাশাপাশি এই একাদশী পালনের সবথেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় তা হল, এই একাদশী ব্রত করলে শরীরে আপনার যে কোন ধরনের রোগ বা স্বাস্থ্য সমস্যা থাকুক না কেন তা নির্মূল হয়ে যায়। তাই দীর্ঘদিন যারা রোগে ভুগছেন, স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই একাদশী অন্যতম শ্রেষ্ঠ বরদান। পাশাপাশি এই একাদশীর ব্রতটি করলে ব্যক্তির সমস্ত পাপ দূর হয় এবং পারিবারিক সুখ ও সমৃদ্ধি লাভ করে। তাই বন্ধুরা, যদি সম্ভব হয় এই যোগিনী একাদশীর ব্রতটি একবার হলেও পালন করার চেষ্টা করুন। কিভাবে এই যোগিনী একাদশীর ব্রতটি পালন করবেন, এই দিন কোন কোন কাজ করতে হয় এবং যারা কোন কারণে এই একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না তাদের জন্য কি করণীয় তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনরূপ কোন প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, একাদশীর প্রথম এবং প্রধান কাজ হল এই দিনটি শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তথা শ্রীহরির উদ্দেশ্যে সম্পূর্ণরূপে সমর্পণ করা। আর তার জন্য একাদশীর দিন ভগবান শ্রীহরির পূজা করার কথা বলা হয়। আর ভগবান শ্রীহরির পূজায় যে জিনিসটি অবশ্যই প্রয়োজন তা হল তুলসী পাতা। তবে এই তুলসী পাতা কিন্তু আপনাকে একাদশী পালনের আগের দিনই সংগ্রহ করে রাখতে হবে, কারণ একাদশী যেদিন পালন করছেন সেই দিন তুলসী পাতা তুলতে নেই। বন্ধুরা, এই একাদশী পালনের একটি বিশেষ নিয়ম হল ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে কলস নিবেদন। একটি মাটির কলসে জল ভর্তি করে অখণ্ড চাল, একটি প্রদীপ এবং শ্রীবিষ্ণুর পছন্দের একটি ফল তার উদ্দেশ্যে নিবেদন করতে হয়। যে কোনো হলুদ রঙের ফল ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই দিন নিবেদন করুন। আম, কাঁঠাল এবং কলা এই তিনটি ফলের মধ্য থেকে যে কোনো একটি ফল পারলে এই একাদশীর দিন শ্রীহরিকে নিবেদন করুন। সম্ভব হলে এই তিনটি ফলই আপনি একত্রে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন, যদি আপনি এই যোগিনী একাদশীর ব্রতটি পালন করেন তাহলে এই দিন কখনোই কিন্তু চাল অর্থাৎ অন্য ভোজন করবেন না। চালের তৈরি কোন প্রকার খাবার এই দিন একাদশী ব্রত পালনকারীদের গ্রহণ করতে নেই, বরং এই চাল শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই দিন নিবেদন করতে হয়। বাড়িতে যদি শ্রীকৃষ্ণের কোন প্রতিমা বা মূর্তি থাকে অথবা শ্রীবিষ্ণুর শালগ্রাম শিলা থাকে বা বিষ্ণু লক্ষ্মীর একত্রে কোন ছবি বা প্রতিমা থাকে তাহলে একাদশীর দিন একটি ফুলের মালা পারলে নিবেদন করুন। যদি ফুলের মালা না পান তাহলে অন্তত যে কোনো একটি সাদা বা হলুদ ফুল নিবেদন করুন। আর তার সঙ্গে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী পাতা ভিন্ন কখনোই কিন্তু শ্রীবিষ্ণুর পূজা সম্পন্ন হয় না। বন্ধুরা, একাদশীর পালনের দিন রুক্ষ মুহূর্তে অথবা সকাল সকাল ঘুম থেকে উঠার চেষ্টা করুন এবং ঘুম থেকে উঠার পর সবার প্রথমে সংকল্প গ্রহণ করুন যে আজ আপনি আপনার এই উদ্দেশ্যে শ্রী বিষ্ণুর নামে যোগিনী একাদশীর ব্রতটি পালন করতে চলেছেন। এই দিন সকাল সকাল স্নান পর্ব সেরে নিন। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে জল ও অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য হিসেবে সামান্য আতপ চাল, বিশুদ্ধ জল এবং একটি ফুল নিবেদন করুন। এরপর শ্রীহরির পূজায় নিজেকে নিয়োজিত করুন। এই একাদশীর পালনের দিন যত বেশি শ্রীহরির নাম করবেন, শ্রীহরির কীর্তন করবেন এবং তার মন্ত্র জপ করবেন, ততই এই একাদশীর ব্রতের পূর্ণফল লাভ করা যায়। এই দিন অন্য ভোজনের পাশাপাশি যদি পঞ্চরবি শস্যের কোন প্রকার খাবার এড়িয়ে চলতে পারেন তাহলে সব থেকে ভালো। আর তা যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই চালের তৈরি কোন প্রকার খাবার এই দিন গ্রহণ করবেন না। এই দিন কোন অবস্থাতেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে নেই, তা সে একাদশীর ব্রত পালন করুন বা নাই পালন করুন। একাদশীর ব্রতের দিন কখনো মিথ্যা কথা এবং বড়দের অসম্মান করবেন না। এই দিন যতটা সম্ভব ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, মারামারি ইত্যাদি সকল কিছু এড়িয়ে চলুন। এই দিন চুল, দাড়ি, নখ অথবা যে কোনো প্রসাধনী দ্রব্য যেমন ধরুন শ্যাম্পু করা, সাবান মাখা ইত্যাদি সমস্ত কিছু থেকে বিরত থাকুন। একাদশের দিন কখনোই কাঁচা লবণ গ্রহণ করবেন না। লবণযুক্ত খাবার এই দিন যথাসম্ভব এড়িয়ে চলুন। যদি লবণ ব্যবহার করতেই হয় খাবারে, তাহলে সেক্ষেত্রে সৈন্ধক লবণ বা সামুদ্রিক লবণ ব্যবহার করুন। এই দিন শ্রী বিষ্ণুর এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করার চেষ্টা করুন। আর মন্ত্রটি আমাদের সকলেরই পরিচিত। মন্ত্রটি হল ওম নম ভগবতে বাসুদেবায়। দিনের যে কোনো সময় এই মন্ত্রটি 108 বার মুখে আনুন। সম্ভব হলে একাদশীর দিন হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারণ এবং শ্রীবিষ্ণুর সহস্রনাম শ্রবণ ও কীর্তন করতে পারেন। তবে একাদশীর দিন যে কাজটি আমাদের সকলেরই করা প্রয়োজন তা হল এই যোগিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা। শ্রীবিষ্ণুর পূজার পর যারা সত্যিকারের ব্রতের পূর্ণফল লাভ করতে চান, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা। যোগিনী একাদশীর ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন, কারণ এই ব্রতকথা শ্রবণ না করলে একাদশীর ব্রত সম্পূর্ণ হয় না। এমনকি যারা উপবাস করতে পারছেন না, তারা যদি একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন, তাহলেও এই ব্রতের পুণ্য অনেকটাই লাভ হয়। যোগিনী একাদশীর ব্রতকথা আপনি এই ভিডিওর উপরে থাকা আই বাটনে বা নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে পেয়ে যাবেন। প্রয়োজনে অবশ্যই দেখে নেবেন। এবার আসা যাক পারণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ সময়ে। এই বছর যোগিনী একাদশীর উপবাস ভঙ্গের সঠিক সময় 3রা জুলাই বুধবার 18ই আষাঢ় সকাল 7টা বেজে 3 মিনিটের মধ্যে। আশা করি এই ভিডিওটি আপনাকে আত্মিক ও আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করেছে। আপনার যদি কোনো প্রশ্ন, মতামত বা অভিজ্ঞতা থাকে, নিচের কমেন্ট বক্সে আমাদের জানাতে একটুও দ্বিধা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীহরি। দাড়ি। এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।